এক চাঁদাবাজকে উৎখাত করে আর এক চাঁদাবাজকে এই সমস্ত কথা যখন বলেন, কাদেরকে উদ্দেশ্য করে বলেন?
একদল খাইছে আরেক দল খাওয়ার জন্য রেডি হয়ে আছে।
একদল খাইছে, আরেক দল খাওয়ার জন্য রেডি আছে।
দেখবেন যারা মদের দোকানে মদ বিক্রি করে তারা কিন্তু মদ পান করে না, তারা মানুষকে মদ খাইয়ে মাতাল করে। ঠিক ঠিক না বেঠিক বলছি কথাটা?
100% মদ খায়। তারা শুধু খায় না, মদ বিক্রিও করে, আবার মদ খায়ও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, বিএনপির একজন নেতা হারুন স্যার, তিনি কি বলে একটু আপনারা মনোযোগ দিয়ে শোনেন।
এক চাঁদাবাজকে উৎখাত করে আর এক চাঁদাবাজকে এই সমস্ত কথা যখন বলেন, কাদেরকে উদ্দেশ্য করে বলেন?
হ্যাঁ, যারা চাঁদাবাজি করতেছে তাদেরকে উদ্দেশ্য করে বলা হচ্ছে, এখানে বিএনপির নাম নিয়ে বলা হয় নাই। তাহলে আপনার গায়ে লাগতেছে কেন? গায়ে লাগে কেন? নাম তো নেয় নাই। গায়ে লাগা মানে হচ্ছে আপনারা এই কর্মটি করতেছেন, এই কাজটি করতেছেন, এই চাঁদাবাজি করতেছেন, এই জন্য আপনাদের গায়ে লাগতেছে। অর্থাৎ গায়ের উপরে যখনই টেনে নেবেন তখনই মানুষ বুঝে নেবে হ্যাঁ আপনারা এটাই করতেছেন। হ্যাঁ, সারা বাংলাদেশে আমরা তো দেখতেই পাচ্ছি এটাই তো ঘটতেছে, বিভিন্ন জায়গায় চাঁদাবাজি হচ্ছে। কারা চাঁদাবাজি করতেছে? জামাত শিবিরের লোকজন কি চাঁদাবাজি করে? তারা কি চাঁদাবাজি করার জন্য জামাত ইসলাম করে? জামাত ইসলাম হচ্ছে একটা ত্যাগী দল, যেখানে নেতাকর্মীরা তাদের সর্বোচ্চ ত্যাগ করে, জান এবং মাল, আল্লাহ জমিন আল্লাহ দিন প্রতিষ্ঠার জন্য কাজ করে। তারা হলো ইমানদার, তো তাদের দ্বারা চাঁদাবাজি এগুলো সম্ভব না। তো সম্ভব কাদের পক্ষে? কাদের দ্বারা সম্ভব? সম্ভব তাদের জন্য যারা দল করে নিজেদের স্বার্থে, পকেট ভারী করার জন্য। তো এই দলটি কারা করে? বিএনপি করে। তো বিএনপি যারা করে তারা তো খাই খাই পার্টি। তো দীর্ঘ 15 বছর ধরে তারা খায় নাই, খাওয়া দাওয়া করে নাই, এখন তো খাবে, ক্ষুধার্ত, তারা খাওয়ার জন্য উৎপত্তি বসে আছে। সেই খাওয়ার জন্যই তো আমরা দেখতেছি বিভিন্ন জায়গায় চাঁদাবাজি হচ্ছে, দখলদারিত্ব হচ্ছে। তো কারা করছে এটা? মিডিয়াও প্রকাশ করতেছে, দেশের মানুষও দেখতেছে। এখন আপনাদের লোকজন এইগুলো করতেছে, আপনারা তাদেরকে ঠেকাইতে পারতেছেন না। দোষটা এটা আপনাদের। দেখা যাক এরপর তিনি কি বলছেন।
ধর্ম ব্যবসায়ীরা কিন্তু ধর্মভীরু নয়। আজকে বিএনপিকে কটাক্ষ করে, বিএনপিকে উদ্দেশ্য করে যারা বিভিন্ন ধরনের কথা বলতে চায়, আমি একটা কথা আপনাদেরকে স্মরণ করে দিতে চাই। দেখবেন যারা মদের দোকানে মদ বিক্রি করে তারা কিন্তু মদ পান করে না, তারা মানুষকে মদ খাইয়ে মাতাল করে। ঠিক ঠিক না বেঠিক বলছি কথাটা?
যারা মদের দোকানে কাজ করে, মদ বিক্রি যারা করে, তারা যে মদ খায় না, তারা যে মদ খায় না, এটা এই হারুন স্যার জানলো কোথা থেকে? 100% মদ খায়। তারা শুধু খায় না, মদ বিক্রিও করে, আবার মদ খায়ও। বাংলাদেশে এমন কোনো জায়গার দোকান নাই যে যেখানে মদ খায় না এমন লোক সেখানে কাজ করে, মদ বিক্রি করে মদ খায় না এমন লোক নাই। কারণ মদের দোকানে কাজ করে ওই মদ খাওয়ার লোকজনই কাজ করে, ওই 2 নম্বর ওই খারাপ মানুষরাই কাজ করে। অর্থাৎ এখানে যে এক্সাম্পলটি হারুন স্যার দিয়েছে যে মদের দোকানে যারা কাজ করে তারা মদ খায় না, মানুষদেরকে মাতাল বানায়, এটা সম্পূর্ণ ভুয়া একটা এক্সাম্পল হারুন স্যার দিয়েছে। এই কথার কোনো ভিত্তি নাই, সারা পৃথিবী চ্যালেঞ্জ। মদের দোকানে মদ খোররাই চাকরি করে, মদ খোররাই বিক্রি করে মদ। এই জন্য এই ধরনের ভাওতাবাজি উদাহরণ দিয়ে, এক্সাম্পল দিয়ে এই দেশের মানুষকে, মুসলমানদেরকে বিভ্রান্ত করার কোনো সুযোগ নাই। প্রিয় দর্শক, ভিডিও শেয়ার করে দেবেন। এরপর তিনি কি এক্সাম্পল দিয়েছে দেখেন।
ঠিক না বেঠিক বলছি কথাটা? আর ধর্ম ব্যবসায়ীরা কিন্তু ধর্মভীরু নয়,
হ্যাঁ, উনি এই কথাটা ঠিক বলছে, ধর্ম ব্যবসায়ীরা কিন্তু ধর্মভীরু নাই, রাইট? ধর্ম নিয়ে যারা ব্যবসা করে তারা কখনো ধর্মভীরু না। ধর্ম নিয়ে ব্যবসা করে কারা? মিজানুর রহমান আজহারী কি ধর্ম নিয়ে ব্যবসা করে? তিনি ধর্ম প্রচার করেন, তিনি ইসলামের কথাগুলো তুলে ধরেন মানুষের সামনে। জামাত ইসলামী কি ধর্ম ব্যবসা করে? না, জামাত ইসলামী ধর্মীয় রাজনীতি করে, ইসলামকে প্রতিষ্ঠার জন্য তারা কাজ করে। অর্থাৎ ধর্ম ব্যবসা কারা? ধর্ম ব্যবসা হচ্ছে তারা যারা নির্বাচন আসলে পরে মাথায় টুপি দিয়ে ওই মসজিদের সামনে গিয়ে 5-10 হাজার টাকা দান করে আর বড় বড় কথা বলে। এরপরে আপনারা দেখবেন যে বড় বড় পাঞ্জাবি পরছে, জুব্বা পরছে, মাথায় টুপি পরছে, নামাজ কালাম সবসময় পড়তেছে নির্বাচনের আগে। এরপরে যখন নির্বাচন হয়ে যায় তখন দেখবেন যে তাদের কোনো নামাজেও দেখা যায় না, মাথায় টুপিও দেখা যায় না। তো এরা হচ্ছে ধর্ম ব্যবসা। তো ধর্ম নিয়ে ব্যবসা করে বাংলাদেশে দুইটা দল আছে, একটা হচ্ছে আওয়ামী লীগ, একটা হচ্ছে বিএনপি। ধর্ম ব্যবসায় আসলে ধর্মভীরু না, এটা বাস্তব কথা। আসলে এখানে হারুন স্যার এক্সাম্পলটা দিতে ভুল করেছেন, ওনার এক্সাম্পল দেওয়া হয় নাই। উনি এইভাবে মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করতেছে, কিন্তু আমরা ধরিয়ে দিচ্ছি এই ধরনের বিভ্রান্তমূলক মিথ্যা ভুল তথ্য দিয়ে বক্তব্যের মাধ্যমে দেশের মানুষদেরকে আপনারা আর বোকা বানাইতে পারবেন না, ঠিক আছে? আপনাদের উদ্দেশ্য, আপনাদের লক্ষ্য, আপনারা যে কত পরিমাণ ক্ষুধার্ত এদেশের জনগণ ইতিমধ্যে জেনে গিয়েছে।
ধার্মিক নয়। ধার্মিক তারাই যারা ধর্মভীরু।
তো ধর্মভীরু মানুষ কারা বাংলাদেশে, কোন দল, এটা দেশের জনগণ জানে। আগামীতে সেই দলকেই বাংলাদেশের মানুষ ক্ষমতায় আনতে চায়। ইনশাল্লাহ সেই দলই আগামীতে ক্ষমতায় আসবে। আপনারা রেডি আছেন তো? রেডি থাকলে আপনারা সবাই আগামীতে সেই ধর্মভীরু দলটিকেই ভোট দিয়ে ক্ষমতায় আনবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।